আমি দাঁড়িয়ে আছি একটি সেন্ট্রিফিউজিং মেশিনের সামনে, ট্রান্সফরমারের অয়েল সেন্ট্রিফিউজিং মেশিন। আপনারা জানেন ট্রান্সফরমারের ভিতরে অয়েল থাকে এবং অয়েলের মধ্যে বিভিন্ন অপদ্রব্য মিশে যায়, বিশেষ করে কোর, কয়েল এগুলো থেকে বা ইনসুলেশন পেপার জাতীয় জিনিস বা ময়লা বা হচ্ছে আপনার ময়েশ্চার মিশে কিন্তু তেলের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তখন কিন্তু তেলকে ফিল্টার করতে হয়। এই ফিল্টার করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। যখন ট্রান্সফরমারের কার্যক্ষমতা, অয়েলের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তেলকে এখানে ড্রেনেজ ভালভের মাধ্যমে ফিল্টারিং করে, হিটিং করে আবার পুনরায় কিন্তু এই কনজারভেটর ট্যাঙ্ক দিয়ে প্রবেশ করানো হয় এবং এটা কম হলে 8 থেকে 10 সাইকেল বারবার পরিষ্কার করা হয়। তো এই প্রসেসটা করলে কিন্তু কি হয়, ট্রান্সফরমারের তেলের কার্যক্ষমতা একদম প্রপার থাকে এবং প্রফেশনালভাবে আপনার ট্রান্সফরমারটা কাজ করতে পারে। তো এটা একটা সেন্ট্রিফিউজিং মেশিন, এটার মধ্যে তেলকে উত্তপ্ত করার ব্যবস্থা থাকে এবং ভ্যাকুয়ামের মাধ্যমে তেলকে এনে আবার রিসাইকেল করার সুযোগ থাকে। তো যার কারণে আমি বলবো যে এই বিষয়গুলো প্রপারলি জানা থাকা দরকার। এবং এছাড়াও কিন্তু আমরা আসছি ট্রান্সফরমার ডিটেলিং করতে, আমাদের প্রায় একটা বড় গ্রুপ আসছে এখানে, যেখানে দেখা যাচ্ছে, আমি যদি সামনে ট্রান্সফরমারটা বলি, এখানে ছিল এটা এসটি বুশিং ছিল আপনাদের জানার জন্য, এখানে এটা ছিল হচ্ছে ট্যাপ চেঞ্জারের যে সিলেকশন পয়েন্টটা হয় সেটা কিন্তু অবশ্যই অফলোড ট্যাপ চেঞ্জার। এখানে আছে হচ্ছে এসটি বুশিং, এরপরে আছে হচ্ছে এলটি বুশিং এবং এখানে কিন্তু আপনার কনজারভেটর ট্যাঙ্কটা লাগানো থাকবে। এবং এই পাশে দেখা যাচ্ছে কনজারভেটর ট্যাঙ্ক এবং তার পাশে আছে একটা ব্রিদার, যে ব্রিদারের কিন্তু কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, সিলিকা জেলের একদম ডার্ক কালার হয়ে গেছে। তো এই ছিল বিষয়। আমি বলবো যে আপনারা যদি Glorious Automation কোর্স করেন, ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং নামের যে কোর্সটা আছে, এখানে কিন্তু বিশাল ব্যাপ্তি অনুযায়ী আপনি transformer, LT panel, HT panel, PFI panel প্রত্যেকটা অংশ দেখতে পাবেন। এখানে কিন্তু আমি দেখা যাচ্ছে পিএফআই প্যানেল তৈরি হচ্ছে, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ধরে ধরে এই পার্টগুলো দেখতে পেরেছে। এখানে দেখা যাচ্ছে বেশ বড় সাইজের একটি পিএফআই প্যানেল এখানে তৈরি হচ্ছে, পাশে একটি 3000 কেভি একটি ট্রান্সফরমার আছে এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি হিট চেম্বার, ট্রান্সফরমার হিট চেম্বারের কী কাজ, কী প্রয়োজন এবং ট্রান্সফরমার কয়েল রিওয়াইন্ডিং এর প্রসেস। সো এখানে আরেকটি ট্রান্সফরমার আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে এখানে কনজারভেটর ট্যাঙ্ক কীভাবে থাকে এবং তার পাশেই এলটি বুশিংগুলো, এসটি বুশিংগুলো, রেডিয়েটর কেমন হয়ে থাকে। তা আমরা একটা কথা বলবো, যদি গ্লোরিয়াস থেকে কোর্স করেন, আপনি শুধু কোর্স করবেন এবং কোর্স করার দায়িত্ব বা কোর্স সিলেকশনের দায়িত্ব আপনার, কিন্তু প্রফেশনালভাবে আপনাদেরকে শেখানো এবং টোটালি এ ধরনের ইউনিটে আপনি আসা এবং দেখানো, প্রত্যেকটা পার্টকে আলোচনা করা, এটার দায়িত্ব আমাদেরকে দিয়ে দিবেন। আমি বলবো যে প্রফেশনালভাবে আপনি কাজ শিখতে পারবেন এবং ফিল্ড পর্যায়ে এবং ল্যাব পর্যায়ে পারফেক্টভাবে কাজ শিখতে চাইলে সরাসরি গ্লোরিয়াসের সাথে থাকেন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে।